নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের আধার কার্ডে আপনাদের যে স্বামীর নাম বা বাবার নাম ছিল কেয়ার অফ দিয়ে, সেগুলো কিন্তু থাকছে না। মানে যখনই আপনারা কোনো কাজ করাচ্ছেন আধারের, বিশেষ করে মোবাইল নাম্বার আপডেট বা কোনো কিছু চেঞ্জেস করাচ্ছেন, তারপরে দেখতে পাচ্ছেন ওই কেয়ার অফ দিয়ে যেগুলো ছিল সেগুলো কিন্তু থাকছে না। বা আগে যেভাবে কেয়ার অফ দিয়ে আধার আপডেট করে অনলাইনে বসানো যেত, সেভাবেও কিন্তু এখন আর বসানো যাবে না। মানে অ্যাড্রেস আপডেট যেভাবে করতেন সেভাবে কিন্তু করা যাবে না। তো বর্তমানে কি পদ্ধতি রয়েছে, আপনারা কিভাবে আপনাদের আধার কার্ডে বাবার নাম বা স্বামীর নাম কেয়ার অফ দিয়ে যুক্ত করবেন বা অ্যাড করবেন আপনারা, সেই পদ্ধতি স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আমরা দেখাবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি আপনারা ফলো করে রাখবেন। চলুন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি এবং সহজভাবে যতটা পারবো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে এসে সার্চ করবেন myaadhaar.uidai.gov.in। তো এটা যখনই সার্চ করবেন আপনার সামনে কিন্তু ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন welcome to my Aadhaar, এটা কিন্তু লেখা দেখাচ্ছে। এবার এখানে দেখুন একটা আঙুলের ছাপ দিয়ে লগ ইন অপশান রয়েছে, এই লগ ইন অপশানে আপনি ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করে এখানে আপনাদেরকে লগ ইন করতে হবে। এবার এই জায়গাটা একটু বুঝতে হবে কাকে লগ ইন করতে হবে। দেখুন এখানে অবশ্যই কিন্তু আপনাকে লগ ইন করতে হবে যিনি অ্যাড্রেসটা পরিবর্তন করবেন। ধরুন আপনি ছেলে বা আপনি মেয়ে, তো আপনার আধার কার্ডে আপনার বাবার নাম নেই, তো আপনি চাইছেন আপনার আধার কার্ডে বাবার নামটা নিয়ে আসতে, তো সেক্ষেত্রে সেই ছেলে বা মেয়েটিকেই কিন্তু এখানে লগ ইন করতে হবে। বা যদি আমি স্বামী স্ত্রীর ক্ষেত্রে বলি, স্ত্রীর অ্যাড্রেসটা পরিবর্তন হয়ে স্বামীর অ্যাড্রেসে আসবে, তো সেক্ষেত্রে প্রথমে এখানে আপনার স্ত্রীর আধার কার্ডটা দিয়ে লগ ইন করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু স্ত্রী বা ছেলে বা মেয়ে যিনিই করুন না কেন তার কিন্তু আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, ঠিক আছে। তো এখানে প্রথমে তাহলে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আধার কার্ড নাম্বার দিতে হবে এবং ক্যাপচা কোড এখানে বসাতে হবে, দিয়ে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তাহলে আপনার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাতে ওটিপি আসবে, ওটিপি বসিয়ে লগ ইন করলেই আপনি কিন্তু এই যে আধারের পোর্টাল এর ভেতরে কিন্তু আপনি লগ ইন হয়ে যাবেন। আমরা ডাইরেক্ট লগ ইন করে আপনাদেরকে পরবর্তী পেজটা দেখাচ্ছি। এই মুহূর্তে আমরা কিন্তু ওটিপি আরে বসিয়ে আধার নাম্বারের মাধ্যমে আমরা কিন্তু লগ ইন হয়ে গিয়েছি। এবার দেখুন লগ ইন হয়ে যাওয়ার পর এখানে সার্ভিসের ভেতরে দেখুন এখানে অ্যাড্রেস আপডেট অপশান দেখতে পাচ্ছেন। তো অ্যাড্রেস আপডেট অপশানে আপনি ক্লিক করবেন, দিয়ে দেখুন এখানে আগে এই যে আপডেট আধার অনলাইন এই অপশানটাই ক্লিক করে আগে কিন্তু এই যে অ্যাড্রেস অপশানটাই ক্লিক করে যখন আপনারা প্রসেস টু আপডেট আধার করতেন, এখানে কিন্তু আপনারা খুব সহজেই কেয়ার অফ বসিয়ে বা আপনারা সেখানে স্বামীর নাম বা বাবার নাম আপনারা অ্যাড করতে পারতেন, কিন্তু বর্তমানে কিন্তু সেটা আর করা যাচ্ছে না বা যাবেও না। তো সেক্ষেত্রে এখন একটা নতুন প্রসেস রয়েছে, কিভাবে সেই নতুন প্রসেসে আপনারা আপনাদের বাবার নাম বা স্বামীর নাম যুক্ত করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখানে ড্যাশবোর্ডে চলে আসলাম। ড্যাশবোর্ডে আসার পর এখানে অ্যাড্রেস আপডেটে গেলাম। তারপর আপনার সামনে দুটো অপশান আসছে, আপডেট আধার অনলাইন, আর তার ডান দিকে দেখতে পাচ্ছেন head of the family HOF based Aadhaar update. আপনাদেরকে এই দ্বিতীয় অপশানটা সিলেক্ট করতে হবে। এই দ্বিতীয় অপশানটার মাধ্যমে কিভাবে করবেন সেটার প্রসেস দেখাচ্ছি। এখানে সিলেক্ট করলেন, তারপর আপনার সামনে এরকম স্টেপগুলো আসবে পরপর, আপনি চাইলে এগুলো দেখে নেবেন বা পড়েও নেবেন। দিয়ে এখানে দেখুন নেক্সট অপশান রয়েছে, এই নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। দিয়ে দেখুন এখানে কারেন্ট ডিটেলস, কারেন্ট ডিটেলসে এখানে আপনার বর্তমান যে ঠিকানা সেটা কিন্তু এখানে দেখাবে। এবং কি আপনার যদি এখানে কেয়ার অফ দিয়ে থাকে সেগুলোও কিন্তু এখানে দেখাবে, বর্তমান ঠিকানাটা কিন্তু এখানে দেখাবে। কার দেখাবে না, যার আপনি লগ ইন করেছেন, সেই ছেলেটির বা সেই মেয়েটির বা যে স্ত্রীটি চাইছে তার স্বামীর অ্যাড্রেসে কনভার্ট করবে, সেই স্ত্রীর এখানে ডিটেলসগুলো কিন্তু দেখাবে। এবার দেখুন নিচের দিকে আপনি স্ক্রল করবেন, স্ক্রল করার পর এবার এইখানে দেখুন details of HOF required for update, এই জায়গাটা হচ্ছে মেন। এখানে বলছে enter Aadhaar number of HOF। এইখানে এবার কার আধার নাম্বারটা বসাতে হবে? এখানে বসাতে হবে যেই ছেলেটি বা যেই মেয়েটি চাইছে তার আধার কার্ডে তার বাবার নামটা অ্যাড করবে, তো এখানে সেই বাবার আধার নাম্বারটা বসাতে হবে, বা যেই স্ত্রীটি চাইছে তার স্বামীর নাম অ্যাড করবে, এখানে কিন্তু তার স্বামীর আধার কার্ডের নাম্বারটা বসাতে হবে। বোঝাতে পারলাম? তারপরে এখানে আপনি বসানোর পর এখানে mobile number of HOF, এখানে অটোমেটিক মোবাইল নাম্বারের কিছু সংখ্যা এখানে চলে আসবে। উপরে যখনই আপনি আধার নাম্বারটা বসাবেন, যার আধার নাম্বারটা বসাবেন তার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেটা কিন্তু আসবে। আর অবশ্যই কিন্তু এখানে যার আধার নাম্বারটা আপনি উপরে বসাবেন তার আধার নাম্বারেও মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, তবেই কিন্তু আপনি এই ধাপটা করতে পারবেন বা এই ধাপে আপনি প্রসেসটা এগোতে পারবেন। তারপরে নিচে এখানে select HOF relation with the applicant, এখানে আপনার সঙ্গে কি সম্পর্ক, তার আপনার সঙ্গে কি সম্পর্ক, যদি আপনার বাবা হয়, ছেলে বা মেয়ে আবেদন করছে, বাবার নাম যুক্ত করবে। যদি আপনার উপরে আপনার বাবার আধার নাম্বারটা আপনি বসান, তাহলে যদি বাবা হয় তাহলে ফাদার অপশান সিলেক্ট করবেন, যদি লিগাল গার্ডিয়ান হয় সেটা সিলেক্ট করতে পারেন, মাদারের নাম বসাতে, মাদার হলে মাও বসাতে পারেন, বা ওই যে স্ত্রীর ক্ষেত্রে বা স্বামীর ক্ষেত্রে যারা স্ত্রী আবেদন করছে স্বামীর আধার নাম্বারটা আপনি ওখানে বসিয়েছেন, সেক্ষেত্রে আপনি এখানে স্পাউস অপশানটা সিলেক্ট করতে পারেন। ঠিক আছে, তো আমরা এখানে বাবার ক্ষেত্রেই যদি করি তাহলে ফাদার অপশানটাই আমি সিলেক্ট করলাম। আমি যারা মেয়েরা যারা আবেদন করছেন, স্ত্রী যারা আবেদন করছেন, তারা কিন্তু ওখানে স্পাউসও সিলেক্ট করতে পারেন উপরে যদি আপনি আপনার হাজব্যান্ডের আধার নাম্বারটা বসান। তারপরে দেখুন select valid supporting document type, এইখানে দেখুন এবার বেশ কয়েকটি ডকুমেন্ট রয়েছে, এই ডকুমেন্টের মধ্যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে কিন্তু আপলোড করতে হবে। এখানে কি কি ডকুমেন্ট রয়েছে না, বার্থ সার্টিফিকেট রয়েছে, যদি আপনার বার্থ সার্টিফিকেট থাকে সেটা আপনি করবেন। আর অবশ্যই কিন্তু ওই যে আপনার বাবা বা স্বামীর নামটা আপনি যুক্ত করবেন, তো এমন ডকুমেন্টস আপনি আপলোড করবেন সেখানে যেমন আপনার বাবার নামটা থাকে বা যারা মেয়েরা আবেদন করছে সেখানে যেমন আপনার স্বামীর নামটা কিন্তু থাকে, তবেই কিন্তু হবে ফর্মটা অ্যাপ্রুভ, নইলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। আপনি যা হোক ডকুমেন্ট আপলোড করে দিলেন তাহলে কিন্তু হবে না। এমন একটা ডকুমেন্ট আপলোড করবেন যেখানে আপনার স্বামীর নাম বা বাবার নামটা যেমন থাকে। এখানে বার্থ সার্টিফিকেট আপনি আপলোড করতে পারেন। তারপর document of proof legal guardianship, যদি লিগাল কোনো গার্ডিয়ানশিপের ডকুমেন্ট থাকে সেটা আপলোড করতে পারেন। এছাড়াও কিন্তু ফ্যামিলি যে ডকুমেন্ট হয় যেগুলো স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে দেওয়া হয়ে থাকে সেই ধরনের কোনো ডকুমেন্ট থাকলে সেটা দিতে পারেন। পাসপোর্ট থাকলে সেটা দিতে পারেন, জব কার্ড থাকলে সেটা দিতে পারেন, বা স্কুলের যে মার্কশিট বা আপনি যে পাস সার্টিফিকেট, হ্যাঁ, বা স্কুল সার্টিফিকেট সেগুলো যদি থাকে সেগুলোও আপনি দিতে পারেন। এছাড়াও ম্যারেজ সার্টিফিকেট যদি আপনার রেজিস্ট্রি বিয়ে হয়ে থাকে সেই রেজিস্ট্রির যে কপিটা ম্যারেজ সার্টিফিকেট সেটাও আপনি আপলোড করতে পারেন। পেনশনার যে copy, pensioner photo identity card বা freedom fighter photo identity card, হ্যাঁ, সেই ধরনের কোনো কাগজ থাকলে স্টেট গভর্নমেন্ট বা আপনার হচ্ছে কেন্দ্র সরকারের সেটাও আপনি আপলোড করতে পারেন। তারপর photo ID card certificate with photo issue by central government বা স্টেট গভর্নমেন্ট, তো সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টের কোনো যদি ফটো আইডি কার্ড থাকে সেটা আপনি আপলোড করতে পারেন, বা ডোমিসাইল সার্টিফিকেট বা লেবার কার্ডও যদি থাকে, মানে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট বা ডোমিসাইল কার্ড, সেটাও আপনি আপলোড করতে পারেন। রেশন কার্ড যদি থাকে সেটাও আপনি আপলোড করতে পারেন। SC ST OBC caste certificate যদি থাকে সেটাও আপলোড করতে পারেন। এছাড়াও কিন্তু এখানে আরেকটা জিনিস দেখুন, এই যে self declaration as per R notified format for HOF based address update. তো ধরুন আপনার কাছে কোনো ডকুমেন্টসই নেই, ঠিক আছে, আপনার কাছে কোনো ডকুমেন্টসই নেই প্রমাণ করার যে ওটা আপনার বাবা বা ওটা আপনার স্বামী, তো সেক্ষেত্রে কিন্তু কোনো ডকুমেন্টস যদি আপনার উপায় না থাকে সেক্ষেত্রে আপনারা এই যে self declaration as per notified format for HOF based address update এই অপশানটা আপনি সিলেক্ট করবেন এবং একটা ফর্ম রয়েছে সেই ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে, দিয়ে এখানে আপলোড করতে হবে। আমি দেখাচ্ছি সেই ফর্মটাও আপনাদেরকে দেখাচ্ছি, সেটা কোথা থেকে পাবেন এবং কীভাবে পূরণ করবেন সেটাও দেখিয়ে দেবো। তো আমরা ধরুন আমাদের কাছে কোনো ডকুমেন্টসই নেই, তো আমরা এটা সিলেক্ট করলাম। আপনার কাছে যদি কোনো ডকুমেন্টস থাকে সেটা আপনি সিলেক্ট করতে পারেন। আমাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, আমরা তাই ওটা সিলেক্ট করলাম। দিয়ে এরকম আসবে, আপনারা এখানে ওকে করে দিবেন। ওকে করার পর এই যে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট যেটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে সেই ডকুমেন্টসটাকে আপনাকে এই যে কন্টিনিউ টু আপলোড অপশানে ক্লিক করে সেই ডকুমেন্টসটাকে আপনাকে আপলোড করে দিতে হবে, ঠিক আছে। এবার আপনাদেরকে ওই যে ডকুমেন্টসটা আপনি আপলোড করবেন ওই ডকুমেন্টসটা কোথায় পাবেন, কীভাবে পূরণ করবেন সেটা আমি স্ক্রিনে দেখাচ্ছি। এবার দেখুন, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ফর্ম, এই ফর্মটা আপনাদেরকে ওখানে পূরণ করে আপলোড করতে হবে। যাদের কাছে কোনো ডকুমেন্টস সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে থাকবে না তাদের ক্ষেত্রে কীভাবে পূরণ করবেন, এখানে আই দিয়ে এখানে কার নাম লিখতে হবে না, এখানে কিন্তু সেই বাবার নাম লিখতে হবে বা স্বামীর নাম লিখতে হবে, ঠিক আছে। যার অ্যাড্রেস বা যার নামটা আপনি যুক্ত করতে চাইছেন বা যার অ্যাড্রেসে আপনি যেতে চাইছেন তার কিন্তু দিতে হবে, তার নাম এখানে দিলেন। তারপর এখানে রেসিডেন্ট অফ দিয়ে তার আধার কার্ডের যে ঠিকানাটা রয়েছে সেই ঠিকানাটা দিতে হবে। তারপর এখানে তার আধার নাম্বারটা দিতে হবে। এবার এক নম্বরে এখানে মিস্টার বা মিসেস দিয়ে এখানে এবার যিনি আবেদনটা করছেন, যিনি ওই ঠিকানায় যাবেন বা যিনি বাবার নাম বা স্বামীর নাম অ্যাড করবেন তার নামটা এখানে দিতে হবে, ঠিক আছে। তারপর তার আধার নাম্বারটা এই ঘরে দেবেন এবং এখানে সম্পর্কটা কি দিতে হবে, মানে আপনার বাবা হন না তিনি স্বামী হন, এখানে সেই সম্পর্কটা লিখতে হবে। তারপরে নিচে আবার 2 নম্বর রয়েছে, এই 2 নম্বরে এখানে আবার আপনার নামটাই লিখতে হবে, মানে ছেলে মেয়ে বা স্ত্রীর নামটাই এখানে লিখতে হবে। দিয়ে নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এখানে আবার আপনার নামটাই লিখতে হবে, মানে ছেলে মেয়ে বা স্ত্রী যেটা হচ্ছে তার নামটা এখানে লিখতে হবে। দিয়ে নিচে দেখুন এখানে name and signature head of the family, এখানে কার নাম লিখতে হবে না সেই বাবার নামটা লিখতে হবে বা স্বামীর নামটা লিখতে হবে, ঠিক আছে। যার অ্যাড্রেসে আপনি যেতে চাইছেন বা যার নামটা আপনি যুক্ত করতে চাইছেন তার নামটা এখানে লিখতে হবে এবং তাকে এখানে সই করতে হবে, ঠিক আছে, তাকে সই করতে হবে। আর এখানে হচ্ছে যেদিন আপনি ফর্মটা পূরণ করবেন সেই দিনের তারিখটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তাহলে আপনার ফর্মটা পূরণ হয়ে গেল। এবার এই ফর্মটা আপনাকে পূরণ করার পর সেখানে যেখানে আমরা ফর্ম ফিল আপ করছিলাম সেখানে কিন্তু আপলোড করতে হবে এই ডকুমেন্টসটিকে। তো আমরা এখানে ডকুমেন্টসটা আপলোড করে দিয়েছি। তো ডকুমেন্টস আপলোড করার পর এবার এখানে নেক্সট অপশান যেটা রয়েছে, এই নেক্সট অপশানে আপনি ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে এবার আপনাদেরকে একটা ফিস পেমেন্ট করতে হবে। তো যেটা নর্মাল চার্জ লাগে আধার আপডেটের ক্ষেত্রে, অ্যাড্রেস আপডেটের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে এই যে 50 টাকা একটা ফিস আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এখানে 50 দেখিয়ে দিয়েছে। দিয়ে এখানে এই চেকবক্সে আপনাদেরকে ঠিক চিহ্ন দিতে হবে। দিয়ে এবার রোজার পে বা PUB যে কোনো একটা অপশান আপনি সিলেক্ট করে মেক পেমেন্ট অপশানে ক্লিক করে আপনি ইউপিআইয়ের মাধ্যমে হোক বা নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ডের মাধ্যমে হোক পেমেন্টটা করে দেবেন। ব্যাস, পেমেন্ট হয়ে গেল, আপনার আবেদন হয়ে গেল। এবং আপনাকে কিন্তু একটা এই যে দেখতে পাচ্ছেন SRN number generate করে দিয়ে দিয়েছে। এই SRN নাম্বারটা আপনি খাতায় লিখে রেখে দেবেন। এবার এই নাম্বারের কাজ রয়েছে, তো এই নাম্বারটা দিয়ে কি কাজ রয়েছে এবার আমাদেরকে আমরা দেখাচ্ছি। দেখুন, আপনার কিন্তু পেমেন্ট করে দিলেন মানে আপনার কাজ হয়ে গেল। এবার কি স্টেপটা আপনাদেরকে করতে হবে দেখাচ্ছি। আর অবশ্যই এইখানে যে নাম্বারটা দেখাবে এই নাম্বারটা আপনি কিন্তু খাতায় লিখে রাখবেন, এই নাম্বারটা এবার আপনার কাজে লাগবে। এবার আপনাদেরকে কি করতে হবে, আপনাকে আবার মাই আধারের যে ওয়েবসাইট সেখানে আসতে হবে। আসার পর আপনাদেরকে যেভাবে আমরা প্রথমে লগ ইন করেছিলাম সেইভাবে আপনাদেরকে লগ ইন করতে হবে। এবার কার আধার নাম্বার দিয়ে লগ ইন করতে হবে না, যার অ্যাড্রেসে আপনি যেতে চাইছেন বা যার নাম আপনি যুক্ত করতে চাইছেন তার আধার নাম্বার দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে। তো আপনি বাবার অ্যাড্রেসে যেতে চাইছেন বা বাবার নাম যুক্ত করতে চাইছেন বা স্বামীর অ্যাড্রেসে যেতে চাইছেন, স্বামীর নাম যুক্ত করতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে এখানে স্বামীর বা বাবার আধার কার্ডের নাম্বার দিয়ে আপনাদেরকে লগ ইন করতে হবে। আর ওই যে ফর্ম ফিল আপের সময় সেখানে আপনি যার আধার নাম্বারটা বসিয়েছিলেন তো তারই আধার নাম্বার কিন্তু আপনাদেরকে দিতে হবে, মনে রাখবেন। তা তার আধার নাম্বার দিয়ে আমরা কিন্তু লগ ইন হয়ে গিয়েছি এবং এখানে মাই আধারের যে ড্যাশবোর্ড তার ভেতরে কিন্তু প্রবেশ করে গিয়েছি। প্রবেশ করার পর এবার নিচের দিকে আপনি যখন স্ক্রল করবেন এখানে বেশ কিছু অপশান দেখতে পাবেন এবং তার মধ্যে একটা অপশান দেখতে পাচ্ছেন my head of family request, এই অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এবার এন্টার SRN number বসাতে বলছে। আপনাদেরকে সেখানে নাম্বারটা কপি করে রাখতে বলেছিলাম, সেই SRN নাম্বারটা এখানে আপনি এবার বসাবেন। বসানোর পর এখানে অ্যাকসেপ্ট বোতামে ক্লিক করে দেবেন। ব্যাস, অ্যাকসেপ্ট বোতামে ক্লিক করে দিলেন মানে আপনি কিন্তু সম্মতি দিচ্ছেন, ঠিক আছে, তাকে সম্মতি দিচ্ছেন আপনার অ্যাড্রেসে অন্তর্ভুক্ত করার জন্য বা আপনার নামটা সেখানে ব্যবহার করার জন্য, ঠিক আছে। আপনি সম্মতি দিলেন মানে আপনার অ্যাড্রেস, যদি বিষয়টা আরও সহজভাবে বোঝাই, স্ত্রী আবেদন করলো স্বামীর অ্যাড্রেসে আসার জন্য। তো প্রথমে স্ত্রী তার আধার নাম্বার দিয়ে আবেদন করলো, লগ ইন করে তারপর সমস্ত কিছু তথ্য দিয়ে আবেদন করলো। এবার স্বামীর কাছে রিকোয়েস্টটা আসছে, স্বামী এবার এখানে কি করছে, লগ ইন করে SRN number বসিয়ে এখানে অ্যাকসেপ্ট করলো, স্বামী পারমিশন দিয়ে দিল। এবার আধার কর্তৃপক্ষ আবেদনটা ভেরিফিকেশন করবে, সমস্ত কিছু যাচাই করবে, যাচাই করে যখনই অ্যাপ্রুভড করে দেবে তখনই কিন্তু সেই অ্যাড্রেসটা পরিবর্তন হয়ে এখানে অ্যাড্রেসে চলে আসবে। এছাড়াও ওই যে বাবার নাম বা স্বামীর নামটা ছিল না, সেটাও কিন্তু ওই অ্যাড্রেসে শো করবে, সেখানে বাবার নাম বা স্বামীর নামটা কিন্তু দেখাবে। তো এইভাবে কিন্তু আপনারা স্বামীর নাম বা বাবার নাম যুক্ত করতে পারবেন। এছাড়াও অ্যাড্রেসও আপনারা কিন্তু পরিবর্তন করতে পারবেন। আর যে ফর্মটা আপনাদেরকে দেখালাম, যাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, যেই ফর্মটা আপনাদেরকে দেখালাম ওখানে আপলোড করবেন, পূরণ করবেন, সেই ফর্মের ডাউনলোড লিঙ্ক আমরা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি বা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে আমরা আপলোড করে রেখেছি। অবশ্যই কিন্তু সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।